জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। হরে কৃষ্ণ। সুধী ভক্তবৃন্দ, তো আমরা ওইখান থেকে আবার শুরু করছি, কেন এখন একটু গেস্ট কম আছে। তো আমরা এইভাবে যেটা পড়ছিলাম ওইখান থেকে কন্টিনিউ করছি। আমাদের কর্ম অনুযায়ী জীব নানা রকমের কষ্ট পায় বিভিন্ন শরীরে। কিন্তু জীব যখন সত্যগুণে অধিষ্ঠিত হয়ে প্রকৃতিস্থ হয় এবং তার কর্তব্য কর্ম সম্বন্ধে সচেতন হয়, তখনই সে তার পূর্বকৃত কর্মের বন্ধন থেকে মুক্ত হয়। সরি, তাহলে জীব কিভাবে পূর্বকর্মের বন্ধন থেকে মুক্ত হয়? সত্যগুণে অধিষ্ঠিত হয়ে প্রকৃতিস্থ। তো প্রকৃতিস্থ মানে কি আর কর্তব্য কর্ম মানে কি? জীবের প্রকৃতি কৃষ্ণের নিত্য দাস, তখন আর তাদেরকে কর্মফল ভোগ করতে হয় না। এভাবে আমরা দেখতে পাই যে কর্ম নিত্য হয়। তাই ভগবদ্গীতা বলা হয়েছে ঈশ্বর, জীব, প্রকৃতি এবং কাল হচ্ছে নিত্য, কিন্তু কর্ম অনিত্য। কেননা এই কর্মের ফল খণ্ডন হয় ভক্তির মাধ্যমে। পরম চৈতন্যময় ঈশ্বর এবং জীব গুণগতভাবে এক। ঈশ্বরের পরম চৈতন্য এবং জীবের অনুচেতনা উভয়ই অপ্রাকৃত। আমাদের চেতনা আমরা একটু আগে অনেক সময় ভুলে যাই কি হয়েছে, কিন্তু ভগবান কখনো ভুলেন না। ভগবান পরম চৈতন্য, আমরা জীব অনুচৈতন্য। এমন নয় যে জড়বস্তুর সংস্পর্শে আসার ফলে জীবের চেতনার বিকাশ হয়। আর এটাও ভুল ধারণা যে জড়ের মধ্যে আসলেই শুধু চেতনার বিকাশ হয়, এই ধারণাটা ভ্রান্ত। কোনো বিশেষ প্রাকৃতিক পরিবেশে জড়ের মধ্যে থেকে চেতনের উদ্ভব হয়, সে কথা গীতায় স্বীকার করা হয়নি। কেননা যদি আত্মা চেতন বস্তু চলে যায়, যতই ম্যাটেরিয়াল জড় কিছু আমরা ইউজ করি না কেন, সেটাতে আর চেতনা থাকে না। জড় প্রকৃতির প্রভাবে চেতনা বিকৃত প্রতিফলন হতে পারে। হ্যাঁ, যেমন সেটা স্বাভাবিক। আমরা যখন মানুষের শরীরে আছি উন্নত চেতনা, আমরা যখন মনে করুন ন্যূনতম প্রজাতিতে যাব, তখন চেতনাটা ন্যূন প্রকারের হবে। তা হচ্ছে প্রভুপাদ উদাহরণ দিয়েছেন রঙিন কাচের মাধ্যমে প্রতিফলিত রঙিন আলোকের মতো। স্বচ্ছ, আপনি একটা টর্চ লাইট যদি স্বচ্ছ কাচে দিন স্বচ্ছ যাবে আলোটা, কিন্তু রঙিন কাচের ভেতর দিয়ে যদি দেন সেটা কালার্ড আলো যাবে। কিন্তু পরমেশ্বরের চেতনা কখনোই জড় প্রকৃতির দ্বারা প্রভাবিত বা কলুষিত হয় না। যেমন আমরা বিভিন্ন শরীরে গেলে চেতনা কলুষিত হয়, কিন্তু ভগবানেরটা কখনো হয় না। ভগবান যখন বরাহরূপে আবির্ভূত হন তখনও উনি ভগবান, ভগবান যখন কূর্মরূপে আবির্ভূত হন তখনও উনি ভগবান, হ্যাঁ, ভগবান নরসিংহ রূপে আবির্ভূত হন তখনও উনি ভগবান, উনি সর্বশক্তিমান।
হ্যাঁ? মৎস্যরূপে আবির্ভূত হন, তখনও উনি সর্বশক্তিমান। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, মায়াধ্যক্ষণ প্রকৃতি, অর্থাৎ আমার দ্বারা প্রকৃতি পরিচালিত হয়। তিনি যখন এই জড়জগতে অবতরণ করেন, তার চেতনা জড় প্রকৃতির দ্বারা প্রভাবিত হয় না। তাই যদি হতো তবে তিনি পরম তত্ত্বজ্ঞান সমন্বিত ভগবদ্গীতা জ্ঞান দান করতে পারতেন না। জড় প্রকৃতির দ্বারা চেতনা যতক্ষণ কলুষিত থাকে ততক্ষণ অপ্রাকৃত জগৎ সম্বন্ধে কোনো জ্ঞান ব্যক্ত করা যায় না। ভগবান পরম চৈতন্যময় এবং তিনি জড় প্রকৃতির কলুষ থেকে সম্পূর্ণভাবে মুক্ত। তাই অপ্রাকৃত জগতে পূর্ণ জ্ঞান কেবল তিনিই দান করতে পারেন। হ্যাঁ? এই জন্য মহাপ্রভু বলেছেন আমাদেরকেও ওই জড়া এর থেকে মুক্ত হতে হবে। কি করে? উনি শিক্ষাষ্টকমে প্রথম শ্লোকে বলেছেন, চেতো দর্পণ মার্জনম, চিত্তরূপ দর্পণটাকে মার্জন করতে হবে। আমাদের চেতনা এখন জড় প্রকৃতির প্রভাবে কলুষিত হয়ে আছে। তাই ভগবদ্গীতার মাধ্যমে আমাদের ভগবান শিক্ষা দিয়েছেন কিভাবে আমাদের চেতনা কলুষমুক্ত হয়ে পবিত্র হলে আমাদের অন্তর ভগবানমুখী হয়ে ওঠে এবং তখন আমরা সমস্ত কর্তব্য কর্মই ভগবানের ইচ্ছানুসারে সাধিত হয় আমাদের। এমন নয় যে কর্মের বন্ধন থেকে মুক্ত হতে হলে আমাদের সমস্ত কর্তব্য কর্ম ত্যাগ করতে হবে, এমন না যে আমাদের সব কর্মই ত্যাগ করে দেব। কর্মবন্ধন থেকে মুক্ত হবার উপায় হচ্ছে কর্তব্য কর্মকে পবিত্র করা। এই পবিত্র কর্তব্য কর্মের নাম ভক্তি। ভক্তির বশবর্তী হয়ে যে কর্তব্যকর্ম করা হয়, আপাত দৃষ্টিতে তাকে সাধারণ কর্তব্যকর্ম বলে মনে হতে পারে, কিন্তু এই কর্তব্যকর্মকে কোনো রকম কলুষতা কখনো স্পর্শ করতে পারে না। তাহলে প্রশ্ন হচ্ছে, আমরা যে প্রতিদিন প্রতিনিয়ত কর্ম করছি, তাহলে সেটা কি আমরা ভক্তি করছি? হ্যাঁ, যারা ভোগ লাগিয়ে ভগবানকে প্রসাদ পাচ্ছেন সেটা ভক্তি। হ্যাঁ, তো যাদের এই সুযোগটাও নাই, বাড়িতে আছেন, হয়তো প্রসাদ বুঝি হতে পারেননি, তাদেরকে আমি অনুরোধ করেছিলাম সবাইকে যে অন্তত মাসে 2টা একাদশী করুন, একাদশীর আগের দিন হ্যাঁ ভগবানকে ওই ভোগ লাগান, ওই রকম রান্না করে ওই দিন সংযম করুন, একাদশীর দিন যা কিছু হয় ভগবানকে ভোগ লাগান, পরের দিনও নিরামিষ রান্না করুন, করে ভগবানকে ভোগ লাগান। তো এভাবে অন্তত 6টা দিন পাপটা কম হয়, 6 দিন চেতনাটা একটু শুদ্ধ থাকে, সেটা অভ্যাস হয়। আর ভগবানের সেবায় আপনার যে কর্মের কিছু একটা অংশ, হ্যাঁ, শ্রীল রূপ গোস্বামী বলছেন গৃহস্থদের কিভাবে জীবিকা নির্বাহ করা উচিত। আপনার আয়ের 4 ভাগের 2 ভাগ আপনার ভবিষ্যতের জন্য রাখা, 1 ভাগ যদি আত্মীয় স্বজনের মধ্যে কেউ দুর্বল থাকে তাদেরকে সহায়তা করা, আর 1 ভাগ ভগবানের সেবা, ভগবানের বাণী প্রচারের কাজে লাগানো। হ্যাঁ, তো নিজেরা বিচার করবেন তার কোনটা আপনারা করছেন। হ্যাঁ, তো পুঙ্খানুপুঙ্খভাবে যদি সেটাও না পারেন, যে 25% তো অনেক, যদি বছরে আপনার স্যালারি হয় $1 লক্ষ, তার মানে $25,000 দিয়ে দিতে হবে, হ্যাঁ, ভগবানের বাণী প্রচারের জন্য, কি করে সম্ভব? শুরু করুন যতটুকু সম্ভব। যেমন আমি অনেককে বলেছি, অনেকেই শুরু করেছেন, দৈনিক 4 টাকা নিউ বৃন্দাবনে পাঠাচ্ছেন, গো সেবার জন্য কেউ দিচ্ছেন, কেউ যেমন আমাদের বছরে প্রায় 400,000 শুধু প্রসাদের খরচা হয়, যে লোকজন আছে যাদের খাওয়াচ্ছি আমরা, কেউ প্রসাদের জন্য দিচ্ছেন। হ্যাঁ, আর যারা পারছেন ওইভাবে প্রসাদ ভোজী হয়ে গেছেন, তাদের তো মোটামুটি বলা যায় পুরাটাই। তারপরে গৃহস্থ হলে কোনো যে প্রচার কাজে তাদেরকে সহায়তা করা উচিত। শ্রীল প্রভুপাদ ওনার উপদেশামৃত গ্রন্থে বলেছেন, ভগবান ভক্তের মাধ্যমে সেবা গ্রহণ করেন। হ্যাঁ, এই জন্য মহাপ্রভু বলেছেন, মহাপ্রভুকে যখন প্রশ্ন করেছিলেন কুলীন গ্রামবাসী, মহাপ্রভু বলেছেন গৃহস্থের কর্তব্য হলো হরিনাম আর বৈষ্ণব সেবা, ভক্ত সেবা। তো প্রভুপাদ বলেছেন যারা ভগবানের বাণী প্রচার করে তাদেরকে কেউ যখন সেবা করেন, তাদেরকে প্রসাদ দেন, হ্যাঁ, তো সেটা ভগবান সবচেয়ে বেশি প্রসন্ন হন। তো প্রভুপাদ এমন একটা সিস্টেম দিয়ে গিয়েছেন, সেই ভক্তদের দিলেও সেটা ভগবানের সেবাই লাগে। ইসকনের ভক্তরা যা কিছু পায় সবকিছু এনে ভগবানের সেবায় লাগান। তো সেভাবে ধীরে ধীরে আমাদেরকে অভ্যাস করতে হবে। আমার কথাগুলি বলার উদ্দেশ্য হলো আমাদেরকে অভ্যাস করতে হবে, এখন থেকে প্র্যাকটিস করতে হবে। ভগবানের ভক্তকে দেখে একজন মূর্খ লোক মনে করতে পারে যে তিনি সাধারণ মানুষের মতো কাজ করে চলছেন, কিন্তু সেটা তার নির্বুদ্ধিতা। আজকাল যারা অনেক, ওরা ভাবে আরে পুরোনো মডেলে ফিরে যাচ্ছে, হ্যাঁ, কি সব শেভ করছে, হেড শিখা রাখছে, তিলক করছে, এগুলির কি দরকার আছে? হ্যাঁ, তো প্রভুপাদ বলছেন এখানে সেটা নির্বুদ্ধিতা। সে বুঝতে পারে না যে ভগবানের সেবায় ভগবত ভক্ত সমস্ত কর্তব্যকর্ম করেন এবং তাই তিনি জড়জগতের সমস্ত কলুষতা থেকে মুক্ত হয়ে ত্রিগুণাতীত তিনি ত্রিগুণাতীত, তিনি সমস্ত কলুষতা থেকে মুক্ত এবং তিন গুণ, তিনটা গুণ কি? সত্যগুণ, রজগুণ, তমগুণ, এই তিন গুণ তিনি অতিক্রম করেন ভগবানের সেবার মাধ্যমে। তবে আমাদের মনে রাখা উচিত যে আমাদের চেতনা এখন কলুষিত এবং তাই ভক্তিযোগ সাধন করার মাধ্যমে আমাদের চেতনাকে কলুষমুক্ত করতে হবে। আমরা যেন না ভাবি যে আমরা একদম এতদিন জপ করছি, না, সেটা আমরা বুঝতে পারছি এখনো অনেক কিছু আছে, তো আমাদেরকে ভক্তির মাধ্যমে সেইগুলি অতিক্রম করতে হবে। আমরা যখন জড়ের প্রভাবে কলুষিত থাকি তখন আমাদের সেই অবস্থাকে বলা হয় বদ্ধ অবস্থা। এই বদ্ধ অবস্থায় আমাদের চেতনা বিকৃত হয়ে থাকে এবং তার ফলে আমরা মনে করি যে জড় পদার্থ থেকে আমরা উদ্বুদ্ধ হয়েছি, এরই নাম অহংকার। হ্যাঁ, আমি এই, আমি সেই, আমি, ওইটা হলো অহংকার। যে মানুষ তার দেহগত চিন্তায় মগ্ন, সে কখনো তার স্বরূপ জানতে পারে না। ভগবান ভগবদ্গীতায় বলেছিলেন যাতে মানুষ তার দেহগত ভাবনাকে অতিক্রম করে তার স্বরূপ উপলব্ধি করতে পারে। ভগবানের কাছ থেকে এই জ্ঞান লাভ করার জন্য অর্জুন নিজেকে সেই অবস্থায় উপস্থিত করিয়েছিলেন। তাহলে ভগবান কেন ভগবদ্গীতা জ্ঞান দান করেছিলেন? এই জন্য যে আমরা যেন দেহগত অবস্থার ঊর্ধ্বে উঠতে পারি, আমাদের স্বরূপে আমরা অবস্থিত হতে পারি। তো আধ্যাত্মবাদের মুখ্য উদ্দেশ্য হচ্ছে দেহাত্মবুদ্ধি থেকে মুক্ত হয়ে নিজের স্বরূপ উপলব্ধি করা। এই জড়বন্ধন থেকে যে মুক্ত হতে চায় তাকে প্রথমে জানতে হবে যে তার প্রকৃত স্বরূপ তার জড় দেহটা নয়। হ্যাঁ, মুক্তির অর্থই হচ্ছে জড় দেহাত্মবুদ্ধি থেকে মুক্ত হওয়া। তো এই দেহাত্মবুদ্ধিটা মানে কি? হ্যাঁ, মুক্তির অর্থ হচ্ছে জড় দেহাত্মবুদ্ধি, এই শরীরটাকে আত্মা মনে করা। আমরা অনেক সময় বলি যে আমরা আত্মা, আমরা আত্মা, কিন্তু করছিটা কি সেই আত্মার জন্য? নিজেকে প্রশ্ন করুন, এই শরীরের জন্য কি না করছি? 24 ঘন্টার মধ্যে কত ঘন্টা কাজ করে যাচ্ছি এই শরীরটার জন্য, কিন্তু আত্মার জন্য কি করছি? যখন বলছি যে 16 মালা ছাড়ুন, 4 মালা হরে কৃষ্ণ, 2 মালা, অনেকে 2 মালাই করতে পারছে না, তাহলে সেটা কি দেহাত্মবুদ্ধিতে আছে না? যদি আত্মবুদ্ধিতে থাকে তাহলে আধা ঘন্টা কি খুব কঠিন জিনিস ভগবানের নাম জপ করা? সেটা বুঝতে হবে। তো মুক্তির অর্থ হচ্ছে জড় দেহাত্মবুদ্ধি থেকে মুক্ত হওয়া। শ্রীমদ্ ভাগবতেও মুক্তির অর্থ ব্যাখ্যা করে বলা হয়েছে, মুক্তির হিত্বা অন্যথা রূপম স্বরূপেণ ব্যবস্থিতি। মুক্তির অর্থ হচ্ছে এই জড়জগতের কলুষিত বুদ্ধি থেকে মুক্ত হয়ে শুদ্ধ ভাবনা স্তরে অবস্থিত হওয়া।
হ্যাঁ, ভগবদ্গীতা প্রতিটি নির্দেশ এই পবিত্র শুদ্ধ ভাবনা স্তরে অবস্থিত হওয়ার কথা বলা হয়েছে। তাই আমরা দেখতে পাই যে ভগবদ্গীতার শেষ পর্যায়ে শ্রীকৃষ্ণ অর্জুনকে জিজ্ঞেস করেছেন যে তার চেতনা কলুষমুক্ত হয়ে পবিত্র হয়েছে কি না। পবিত্র বা বিশুদ্ধ চেতনা বলতে বোঝায় অন্যাবিলাসিতা শূন্য হয়ে ভগবানের সেবায় নিয়োজিত হওয়া। আমরা যেহেতু ভগবানের অপরিহার্য অংশ, তাই আমরা চেতন। কিন্তু জড়া প্রকৃতির সান্নিধ্যে আসার ফলে প্রকৃতির তিনটি গুণের দ্বারা আমাদের চেতনা প্রভাবান্বিত হয়ে পড়ে। কিন্তু ভগবান যেহেতু পরমেশ্বর, তিনি কখনো এর দ্বারা প্রভাবান্বিত হয় না। ক্ষুদ্র বদ্ধ জীব এবং ভগবানের মধ্যে এটাই পার্থক্য। তো সেটা কিভাবে চেতনাটা প্রভাবিত হয়ে পড়ে? বৃষ্টির জল, হ্যাঁ, মাটিতে পড়ার আগ পূর্ব পর্যন্ত একদম স্বচ্ছ। মাটিতে পড়ার আগে যদি জলটা গ্রহণ করেন একদম স্বচ্ছ জল, যখনই মাটিতে পড়ে পড়ে মাটির সাথে লেগে জলটা কি হয়, কর্দমাক্ত হয়ে যায়। হ্যাঁ, তো জীব এই জড়া প্রকৃতি আসার আগ পর্যন্ত শুদ্ধ, প্রকৃতি এসে প্রকৃতির তিন গুণের স্পর্শে আমরা লুটোপুটি খেয়ে যাই, নিজের স্বরূপটা ভুলে যাই। হ্যাঁ, তো ওই কর্দমাক্ত জলটা একটা পাত্রে অনেক দিন রেখে দিলে দেখবেন আবার স্বচ্ছ হয়ে যায়, কর্দমাটা নিচে বসে যায়। তো সেরকম আমাদেরটা নিচে বসে না, আমরা যখন ভগবত ভক্তিতে যুক্ত হই এই গুণটার থেকে আমরা ঊর্ধ্বে চলে আসি। যেমন জলের নিচে কাদাটা পড়ে যায়, আমাদের ওই গুণটা তখন ওইদিকে থাকে, আমরা তার উপরে চলে আসি। তো এই চেতনা বলতে কি বোঝায়? এই চেতনা হচ্ছে আমি আছি এই ভাবনা। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে আমি কি? প্রভুপাদ আবার প্রশ্ন করেছেন, জড়া প্রকৃতির প্রভাবে আমাদের চেতনা যখন কলুষিত হয়ে পড়ে তখন আমাদের মনে হয় এই আমি হচ্ছি সমস্ত জগতে অধীশ্বর, সবকিছু আমার, আমি কর্তা, আমি ভোক্তা। এই আমি হচ্ছি ভোক্তা। এই জগৎ প্রতিনিয়ত আবির্ভূত হচ্ছে, কারণ প্রত্যেক জীব সত্তা মনে করে যে সে হচ্ছে এই জড়জগতের স্রষ্টা এবং অধীশ্বর। জড়চেতনার দুটি প্রকাশ হয়, তার একটি প্রভাবে জীব মনে করে সে হচ্ছে স্রষ্টা এবং অন্যটির প্রভাবে সে মনে করে সে হচ্ছে ভোক্তা। হ্যাঁ, দুইটা প্রকাশ, একটা হলো স্রষ্টা, আমি সবাই বড়, শুধু সমস্ত জীবের মধ্যে দেখবেন পাখিদের মধ্যে ঝগড়া হচ্ছে, পশুদের মধ্যে ঝগড়া হচ্ছে কর্তৃত্ব স্থাপন করার জন্য, মানুষের মধ্যে তো হচ্ছেই। হ্যাঁ, আরেকটা হলো ভোক্তা। কেন কর্তৃত্ব স্থাপন করতে হবে? আমি ভোগ করব। জড়চেতনা, হ্যাঁ, কিন্তু প্রকৃতপক্ষে পরমেশ্বর ভগবানই হচ্ছেন সবকিছু স্রষ্টা এবং ভোক্তা। আর জীব ভগবানের অপরিহার্য অংশ হবার ফলে সে স্রষ্টাও নয়, ভোক্তাও নয়, সে হচ্ছে সহায়ক। আমার এই হাত শরীরের অংশ। হাত যদি বলে আমি ভোক্তা, হাত খেতে পারবে? হ্যাঁ, খেতে পারবেন। হাত যদি বলে না আমি শরীর থেকে স্বতন্ত্র হয়ে যাব, প্রভুপাদ ঈশোপনিষদে এটার উপর বিষয়ে ইয়ে করেছেন, সম্ভব হয় হাত শরীর থেকে কেটে ফেলে চলবে? চলবে না। তো জীবও এরকম ভগবানের সাথে যুক্ত থাকলে সমস্ত আনন্দ আমরা পাই, কিন্তু যখনই আমরা ভগবান থেকে বিচ্ছিন্ন হয়ে ভোক্তা হতে চাই, হ্যাঁ, কৃষ্ণ বলি যেই জীব অনাদি বহির্মুখ, অতএব মায়া তারে দেয় সংসার দুঃখ, তখন আমরা এই দুঃখের জগতে অধপতিত হয়ে পড়ি। সে হলো সৃষ্ট জীব এবং ভোগ্য। উদাহরণস্বরূপ বলা যেতে পারে, একটা যন্ত্রের একটা অংশ যেমন যন্ত্র পরিচালনায় সহযোগিতা করে, ঠিক তেমনই ভগবানের অংশ হওয়ার ফলে জীবের একমাত্র কর্তব্য হচ্ছে ভগবানের কাজে সর্বতোভাবে সহযোগিতা করা। একটা মেশিনে অনেক কিছু থাকে, নজেল, প্লাঞ্জার, এই ওই, ওইগুলি কি করে? মেশিনটা চলনে সহায়তা করে, সহায়ক। হ্যাঁ, কিন্তু সে মেশিনটা নয়। তো এরকম আমরা জীব ও ভগবান নই, আমরা ভগবানের কার্য পরিচালনায় সহায়তার ভূমিকা পালন করতে পারি সেবক হিসেবে। যেমন প্রভুপাদ এখন উদাহরণ দিয়েছেন, হাত, পা, চোখ, মুখ ইত্যাদি হচ্ছে দেহের অংশ, কিন্তু তারা কখনোই ভোক্তা নয়। ভোক্তা হচ্ছে উদর। এগুলি হচ্ছে সমষ্টিগতভাবে কাজ করে উদরকে ভোগ করতে সাহায্য করে। মুখ চিবিয়ে দিচ্ছে, হাত মুখে দিচ্ছে, চোখ দেখছে, এটাতে কিছু গন্ডগোল নেই তো। যেমন পা দেহকে বহন করে নিয়ে চলে, হাত খাদ্য সংগ্রহ করে, দাঁত চর্বণ করে, এইভাবে সমস্ত দেহই উদরকে ভোগ করতে সহযোগিতা করে। কারণ উদর তুষ্ট হলে সমস্ত দেহ পুষ্ট হয়, তাই সবকিছু উদরকে দেওয়া হয় এবং তার ফলে সমস্ত দেহ বলিষ্ঠ এবং সক্রিয় হয়। খুব সুন্দর, হ্যাঁ, উদাহরণ দিয়েছেন প্রভুপাদ। এখন আরেকটা খুব সুন্দর উদাহরণ দিচ্ছেন, বলছেন গাছের গোড়ায় জল দিলে যেমন সমস্ত গাছটাকে জল দেওয়া হয়, উদরকে খাদ্য দিলে যেমন দেহকে খাদ্য দেওয়া হয়, ঠিক তেমনই পরম স্রষ্টা এবং পরম ভোক্তা ভগবানের সৃষ্টিকার্যে এবং ভোগের কার্যে সহযোগিতা করা আমাদের কর্তব্য। এইভাবে তাকে তুষ্ট করার ফলেই আমাদের অস্তিত্বের উদ্দেশ্য সফল হয়। যদি হাতের আঙুল মনে করে উদরকে না দিয়ে সে নিজেই সবকিছু খাবে, তাহলে তাকে নিরাশ হতে হবে। ঠিক তেমনই জীব যদি মনে করে ভগবানকে বাদ দিয়ে সে নিজে নিজে সুখী হবে, তবে তাকে নিরাশ হতে হবে।
ভগবান সৃষ্টিকর্তা এবং তিনি হচ্ছেন একমাত্র ভোক্তা। তার সমস্ত জীব হচ্ছে তার সেবক, তার নিত্যকালের দাস। ভগবানের সেবা করার মাধ্যমে জীব তার অস্তিত্বের সার্থকতা উপলব্ধি করতে পারে এবং তার ফলে সে আনন্দ উপভোগ করতে পারে। আমরা সবাই আনন্দ চাই, কিন্তু কেউ আনন্দে নেই। তো সেটা যদি আমরা ভগবানের সেবায় নিজেকে যুক্ত করি তাহলে বুঝতে পারবেন যে আনন্দ আছে। অনেকেই বুঝতে পারছেন যারা নিয়মিত জপ করছেন, একাদশী করছেন, ভোগ লাগিয়ে প্রসাদ পাচ্ছেন। ভগবানের সঙ্গে জীবের সম্পর্ক হচ্ছে প্রভু বৃত্তের সম্পর্ক। প্রভুকে সন্তুষ্ট করাটাই যেমন বৃত্তের একমাত্র কর্তব্য এবং তার ফলে যেমন সে তৃপ্তি অনুভব করে, তেমনই ভগবানের সেবা করাটাই হচ্ছে জীবের একমাত্র কর্তব্য। এবং এই সেবা করার মাধ্যমে সে তার বহু আকাঙ্ক্ষিত আনন্দের আস্বাদন লাভ করে। জন্ম জন্মান্তর আমরা এক শরীর থেকে আরেক শরীরে যাচ্ছি সেই আনন্দ আস্বাদন করার জন্য, কিন্তু পাচ্ছি না। কিন্তু ভগবানের সেবার মাধ্যমে সেটা আমরা আস্বাদন করতে পারি। কিন্তু দুর্ভাগ্যবশত ভগবানের সেবা না করে জীব ভগবানের অনুকরণ করতে চায়, ভগবানের মতো ভোগ করতে চায়, ভগবানের মতো সৃষ্টি করতে অভিলাষী হয় এবং তার ফলে তার দুঃখের বোঝা আরো বাড়তে থাকে। আর ভগবানের সেবা করলে আলটিমেটলি গাছের গোড়ায় জল দিলে ডাল পালা পাতা সব তো পুষ্ট হয়, আমরাও সেই রকম। হ্যাঁ, ভগবানের সেবা করলে আমরাও আনন্দিত, আমরাই পাই আলটিমেটলি ভগবানের কৃপা। সুতরাং ভগবদ্গীতাতে আমরা দেখতে পাবো যে পরম নিয়ন্ত্রণাধীন জীব সত্তাসমূহ, পরম নিয়ন্ত্রণাধীন ভগবানের যে জীব সত্তাসমূহ, অভিব্যক্ত ভৌতিক জগৎ, মহাকাল এবং কর্ম, এইসব নিয়ে পূর্ণ সত্তা বিরাজিত। আর সব কিছুই আলোচনা এখানে ব্যাখ্যা করা আছে। এইগুলি একসাথে নিয়েই পূর্ণ পরম সত্য বলা হয়। এই পূর্ণ সত্তা আর পূর্ণ সত্য হলেন পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ। তারও বিভিন্ন শক্তিরাজির ফলে সমস্ত কিছুই অভিপ্রকাশ ঘটে থাকে। তিনি হলেন সম্যকভাবে পূর্ণ। ভগবদ্গীতাতে একথা বলা হয়েছে যে নির্বিশেষ ব্রহ্ম হচ্ছে পূর্ণ পরম পুরুষের অধীন, ব্রাহ্মণ হি প্রতিষ্ঠাহম। নির্বিশেষ ব্রহ্মের আরো বিশদ ব্যাখ্যা করে ব্রহ্মসূত্রতে বলা হয়েছে যে নির্বিশেষ ব্রহ্ম হচ্ছে সূর্য রশ্মির মতো কিরণ। নির্বিশেষ ব্রহ্ম হচ্ছে পরম পুরুষোত্তম ভগবানের রশ্মির ছটা, সূর্য থেকে যেমন সূর্য কিরণ আসে। নির্বিশেষ ব্রহ্ম তাই পরম তত্ত্বের অসম্পূর্ণ উপলব্ধি এবং পরমাত্মার ধারণাও তাই। ভগবদ্গীতা 50 অধ্যায়ে দেখা যাবে যে পরমাত্মা উপলব্ধিও ভগবানের পূর্ণ উপলব্ধি নয়, কারণ পরমাত্মা হচ্ছে ভগবানের আংশিক প্রকাশ।
ভগবদ্গীতাতে আমরা জানতে পারি যে পুরুষোত্তম ভগবান হচ্ছেন ব্রহ্মতত্ত্ব পরমাত্মা তত্ত্ব উভয়ের ঊর্ধ্বে পরম তত্ত্ব। ঈশ্বর পরম কৃষ্ণ। আচ্ছা, পরের শ্লোকটা আসছে। ভগবান হচ্ছেন সচ্চিদানন্দ বিগ্রহ। ব্রহ্মসংহিতার শুরুতেই বলা হয়েছে ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ সর্বকারণ কারণম। পরমেশ্বর শ্রীকৃষ্ণ গোবিন্দ হচ্ছেন সর্বকারণে কারণ, অনাদির আদি গোবিন্দ এবং সচ্চিত আনন্দের মূর্ত বিগ্রহ হচ্ছেন তিনি। ব্রহ্ম উপলব্ধি হচ্ছে তার সৎ শাশ্বত সনাতন বৈশিষ্ট্যের উপলব্ধি। পরমাত্মা উপলব্ধি হচ্ছে তার সচ্চিত অনন্ত জ্ঞান রূপের উপলব্ধি। কিন্তু পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে উপলব্ধি করা হচ্ছে তার সচ্চিত এবং আনন্দের অপ্রাকৃত রূপকে পূর্ণভাবে অনুভব করা। আর এটাই আমাদের জীবনের উদ্দেশ্য হওয়া উচিত। কোথাও বলা হয়নি যে কর্ম ছেড়ে দিতে হবে, কর্ম তো করতেই হবে, এটা কর্মক্ষেত্র পৃথিবীটা। হ্যাঁ, তো কর্মটা এইভাবে করব, এই কর্মটা ভগবদ্গীতা ভগবান এরকম শিক্ষা দিয়েছে, ধীরে ধীরে দেখবেন এই কর্মটাই তখন ভক্তি হয়ে যাচ্ছে। হ্যাঁ, যখন ভগবানের জন্য, ভগবানকে কেন্দ্র করে আমাদের কর্মটা হবে। হ্যাঁ, তো সবাই শুরুটা আমাদের করতে হবে হরিনাম দিয়ে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ মহামন্ত্রের মাধ্যমে। তারপরে ধীরে ধীরে আমাদেরকে যারা একাদশী করছেন ভালো, যারা শুরু করেননি তাদের শুরু করুন। হ্যাঁ, শারীরিক, আধ্যাত্মিক, আত্মিক সব দিক দিয়ে ভালো, দেখবেন জীবনটা অর্থবহ হবে। সবাই ভালো থাকবেন, শেয়ার করবেন, সবাইকে সুযোগ করে দেবেন। হ্যাঁ, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাইলে আর আমাকে বারবার শেয়ার করতে হবে না, অটোমেটিক আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। ভালো থাকবেন। আমি চেষ্টা করব এটা, হ্যাঁ, মানে নিয়মিত প্রতিদিন করতে, মানে প্রয়োজন হলে 10 মিনিট তাও আমি এটা চালিয়ে যাব। এইভাবে আমরা চেষ্টা করব ধীরে ধীরে শ্রীল প্রভুপাদের সমস্ত গ্রন্থগুলি অধ্যয়ন করার। সবাই ভালো থাকবেন। শ্রীল প্রভুপাদ কি জয়, সমবেত ভক্তবৃন্দ কি জয়।